এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে সাদা রঙের পোশাক পরে এবার সোফায় বসে খাবার খেতে দেখা গেল অপু বিশ্বাস। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের খাবার খাওয়া দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে অপু বিশ্বাসকে।
ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে খাবারের স্টাইলে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই সাদা রঙের পোশাক পরে সোফায় বসে খাবারের লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।